আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে জানাবো বর্তমান দুই হাজার চব্বিশ সালে সিলিং কত টাকা স্কোয়ার ফিট। বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে বর্তমানে সিলিং করেছি তিন রুম। আপনারা যদি সিলিং করাতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার উচিত। আমরা এখানে কোন কোম্পানি বোর্ড দিয়েছি, কোন কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়েছি, বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে খুব সুন্দরভাবে কাজগুলা করে দিয়েছি। আপনারা যদি কাজগুলা করাতে চান তাহলে ভিডিও স্ক্রিন নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমরা এখানে কোন কোম্পানির বোর্ড দিয়েছি, আমরা এখানে এনপলি কোম্পানির বোর্ড দিয়েছি। এনপলি কোম্পানির বোর্ডের থিকনেস হলো এইট মিলি। আর আপনারা যদি এইট মিলি বোর্ড দিয়ে করাতে চান তাহলে এনপলি কোম্পানির বোর্ড দিয়ে করাইতে পারেন, খুবই ভালো মানের। আর এখানে অ্যালুমিনিয়াম হিসাবে ব্যবহার করেছি আমরা এলটেক কোম্পানির অ্যালুমিনিয়াম। আর আপনারা যদি একটু কমের মাঝে করাতে চান তাহলে এলকো কোম্পানি বা পিএসপি কোম্পানির অ্যালুমিনিয়াম দিতে পারেন। এই অ্যালুমিনিয়ামগুলো দিয়ে করালে eight milli board এনপলি company board same রেখে আর পাঁচ টাকা স্কোয়ার ফিটে কমাইতে পারবেন। আমরা এখানে এইট মিলি বোর্ড দিয়ে প্রতি স্কোয়ার ফিট সত্তর টাকা নিয়েছি। আর যদি আপনি যদি কমের মাঝে করাতে চান তাহলে আপনারা সেভেন মিলি বোর্ড অথবা তাহলে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে। আর আমাদের দোকানের ঠিকানা হলো চরিয়াকোনা শনিবার বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। আমরা বর্তমানে কিশোরগঞ্জ জেলার ভিতরে কাজ করে থাকি। আর যদি আপনারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।